ভারত পাকিস্তান সম্পর্কের টানাপোড়েন বিশ্বমঞ্চে প্রায় আলোচিত হয়, কিন্তু সাম্প্রতিক এক ঘটনা পুরো দক্ষিণ এশিয়া জুড়ে নতুন আলোচনার জন্ম দিয়েছে। আর সেটি হলো সিন্ধু নদ চুক্তি স্থগিত করা। পাকিস্তান আদালতে যায় আর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল সাম্প্রতিক সময়ে অর্থাৎ ৮ই আগস্ট পাকিস্তানের পক্ষে রায় দেয়। ফলে ভারতকে বাধ্য হয়ে আবারও এই চুক্তিতে ফিরে যেতে হয়। এই ঘটনায় প্রশ্ন তুলেছে, তাহলে বাংলাদেশ ভারতের গঙ্গা পানি চুক্তির ভবিষ্যৎ কি? ২০২৬ সালে মেয়াদ শেষ হতে চলেছে এই চুক্তির। ভারত কি চুক্তি নবায়ন করবে, নাকি নতুন শর্ত চাপিয়ে দেবে? প্রিয় দর্শক, আজকের আয়োজন জুড়ে থাকবে সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা। দেশ বিদেশের নানা বিষয় নিয়ে বিশ্লেষণ জানতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং সেই সাথে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। বাংলাদেশের মানুষ প্রতি বছরই দেখে এক অদ্ভুত চক্র। বর্ষায় ভয়াবহ বন্যা, শীতে শুষ্ক নদী আর খরার হাহাকার। কারণটা শুধু প্রাকৃতিক নয়, এর পেছনে আছে অভিন্ন নদী বন্টন নিয়ে জটিল রাজনীতি। গঙ্গা নদীর পানি বিতরণ নিয়ে বাংলাদেশ ভারত সংকটের ইতিহাসটা একটু ছোট্ট করে আপনাদের জানাতে চাই। ভারতের পশ্চিমবঙ্গের ফারাক্কায় গঙ্গা ব্যারেজ চালু হয়। উদ্দেশ্য ছিল কলকাতা বন্দরের নাব্যতা রক্ষা করা, কিন্তু এর ফলে শুষ্ক মৌসুমে বাংলাদেশের পদ্মা মেঘনায় পানি প্রবাহ কমে যায়। কৃষি ও নৌযান উভয় ক্ষেত্রেই বিপর্যয় দেখা দেয়। ১৯৮০ এর দশক ভারত আরও বেশি পানি তোলা শুরু করে কৃষি ও তাদের শিল্পের জন্য। এর প্রভাব পড়ে রাজশাহী, ফরিদপুর, চাঁদপুর সহ আমাদের বৃহৎ অঞ্চলগুলোতে। ১৯৯৬ সাল বাংলাদেশ ভারত ৩০ বছরের জন্য গঙ্গা পানি চুক্তি সই করে। শর্ত ছিল জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত ন্যূনতম পানি প্রবাহ নিশ্চিত করতে হবে। ২০০০ থেকে ২০০৫ সালে ভারতের অতিরিক্ত পানি ব্যবহার বাংলাদেশের প্রবাহ কমিয়ে দেয়। ২০০৭ থেকে ৮ সাল ভয়াবহ খরায় বাংলাদেশের দক্ষিণাঞ্চলে ফসলের হানি হয়। ২০১০ থেকে ২০২০ এই সময়টাতে আঞ্চলিক সহযোগিতা কার্যত ব্যর্থ হয়, কারণ নদীর উৎস হিমালয়, নেপাল, চীন অঞ্চলে হলেও সিদ্ধান্ত নিয়েছে কেবল ভারত বাংলাদেশ। ফলে বন্যা খরার সমস্যা থেকেই যায়। প্রিয় দর্শক, এবার বর্তমান পরিস্থিতিটা আপনাদের একটু জানাতে চাই। চুক্তির মেয়াদ শেষ হতে আর মাত্র এক বছরেরও কম সময় বাকি আছে।
বাংলাদেশ সরকার এর মধ্যে নবায়নের প্রস্তুতিও শুরু করে দিয়েছে। গত মার্চে কলকাতায় অনুষ্ঠিত ৮৬তম যৌথ নদী কমিশনের বৈঠকে দুই দেশের কর্মকর্তারা বসেছিলেন। সেখানে আলোচনায় উঠে আসে চুক্তি নবায়ন করলে বাংলাদেশের কী লাভ হবে আর ভারতের কি ক্ষতি হতে পারে। কিন্তু সমস্যাটা হলো ভারতের অবস্থান। ভারতীয় গণমাধ্যম ইকোনমিক টাইমস জানিয়েছে, ভারত এখন তাদের কৃষি, বিদ্যুৎ উৎপাদন এমনকি বন্দর রক্ষণাবেক্ষণের জন্য আগের চেয়ে অনেক বেশি পানি দাবি করছে। তারা মনে করছে ১৯৯৬ সালের চুক্তি তাদের বর্তমান প্রয়োজন মেটাতে পারছে না। অর্থাৎ নতুন চুক্তি হলে বাংলাদেশ যে পরিমাণ পানি এতদিন পেত, ভবিষ্যতে হয়তো সেটি আর পাবে না। প্রিয় দর্শক, চলুন চুক্তির ভেতরের গল্পটা একটু জেনে আসি। গঙ্গা পানি চুক্তির জন্ম হয়েছিল ১৯৯৬ সালে শেখ হাসিনার প্রথম মেয়াদে। মূলত ফারাক্কার পানি ভাগাভাগি নিয়ে যে দ্বন্দ্ব, সেটি মেটাতেই কাঠামো তৈরি হয়। ১৯৯৬ সালের এই চুক্তির মূল উদ্দেশ্য ছিল খুবই স্পষ্ট। পশ্চিমবঙ্গের ফারাক্কা বাঁধ থেকে প্রতি বছর শুষ্ক মৌসুমে পানি ভাগাভাগি করা হবে। চুক্তিতে বলা হয়েছিল জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত, অর্থাৎ গ্রীষ্মকালীন ৫ মাসে ন্যূনতম পানি প্রবাহ নিশ্চিত করতে হবে। তখনকার বাংলাদেশের প্রত্যাশা ছিল এতে কৃষি উৎপাদন বাঁচবে, নৌপথ সচল থাকবে, আর ভারতও কলকাতা বন্দরের নাব্যতা বজায় রাখতে পারবে। কিন্তু বাস্তবে কি হলো? ভারত বাঁধ থেকে যতটা পানি বাংলাদেশের দিকে দেওয়ার কথা ছিল তার একটা বড় অংশই তারা নিজেদের দিকে ঘুরিয়ে দিয়েছে। যে সময় বাংলাদেশে বেশি পানি দরকার, ঠিক তখনই নদী শুকিয়ে যায়। ফলে রাজশাহী অঞ্চলের ধানক্ষেত মরে যায়, চাঁপাইনবাবগঞ্জ ও কুষ্টিয়ার নৌপথ অচল হয়ে পড়ে, দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ জমিতে সেচ বন্ধ হয়ে যায়। এভাবেই দেখা গেল চুক্তি থাকলেও বাস্তবে তা মানা হয়নি। বাংলাদেশ কেবল প্রতিশ্রুতিই পেয়েছে, কিন্তু নিশ্চয়তা পায়নি। চুক্তি অনুযায়ী মার্চ থেকে মে পর্যন্ত ভারত বাংলাদেশ প্রতি ১০ দিনে ৩৫,০০০ কিউসেক পানি দেবে। কিন্তু এখন ভারত চায় আরও ৩০ থেকে ৩৫,০০০ কিউসেক বেশি। অর্থাৎ বাংলাদেশের অংশীদারিত্ব কমে যাওয়ার আশঙ্কাই বাড়ছে। বাংলাদেশ ভারতের মধ্যে আছে ৫৪টি অভিন্ন নদী। এর মধ্যে ৩৬টিতেই ভারত একতরফা প্রকল্প তৈরি করেছে, ব্যারেজ, ড্যাম, হাইড্রো পাওয়ার, জলকপাট। এগুলো জাতিসংঘের ১৯৯৭ সালের পানি কনভেনশনের সঙ্গেও সাংঘর্ষিক, যদিও দুই দেশই চুক্তিতে স্বাক্ষর করেনি। ফলে নির্ভর করতে হচ্ছে মূলত ভারতের সদিচ্ছারই ওপর। সিন্ধু পানি চুক্তি দেখিয়ে দিয়েছে পানি এখন কেবল প্রাকৃতিক সম্পদই নয়, বরং ভূ রাজনৈতিক অস্ত্র। প্রিয় দর্শক, ভবিষ্যতের অনিশ্চয়তা কি হতে পারে সেই বিষয়ে আপনাদের একটু ধারণা দিই।
২০২৬ সালের পর কি হবে, এই প্রশ্ন আজ প্রতিটি সচেতন মানুষের মনে। দুইটার সম্ভাবনা এখনো স্পষ্ট। ভারত চুক্তি নবায়ন করবে, কিন্তু এমন শর্তে যাতে বাংলাদেশ অনেক কম পানি পায়। আবার ভারত একেবারেই নতুন চুক্তি করতে পারে, যেখানে তাদের কৃষি ও বিদ্যুৎ উৎপাদনের স্বার্থ প্রাধান্য পাবে আর বাংলাদেশের ন্যূনতম প্রয়োজন উপেক্ষিত থাকবে। এর পাশাপাশি আসছে আরেকটি বড় হুমকি, সেটি হলো জলবায়ু পরিবর্তন। হিমালয়ের হিমবাহ দ্রুতই গলে যাচ্ছে, নদীর প্রবাহ একদিকে হঠাৎ বেড়ে বন্যা আনছে, আবার অন্যদিকে শুষ্ক মৌসুমে পানি একেবারেই কমে যাচ্ছে। বাংলাদেশের মতো ভাটির দেশের জন্য এটি এক ভয়াবহ ভবিষ্যৎ। অতীতে যেমন দেখা গেছে, বাংলাদেশ যদি শক্ত কূটনৈতিক উদ্যোগ না নেয় তবে ভারত তার একতরফা সিদ্ধান্ত চাপিয়ে দেয়। তাহলে কি এবারও তাই হবে? প্রিয় দর্শক, গঙ্গা চুক্তি কেবল একটি নদীর পানির ভাগাভাগি বিষয় নয়, এটি বাংলাদেশের কৃষি, বিদ্যুৎ, নৌপথ, এমনকি মানুষের জীবন জীবিকার সাথেও সরাসরি জড়িত। সিন্ধু নদে পাকিস্তান যে আইনি লড়াই করে জয় পেয়েছে, বাংলাদেশ কি সেই শিক্ষা নেবে, নাকি ২০২৬ সালের পর পদ্মা নদী হয়ে উঠবে আরও শুকনো, আরও মরুময়? সময় খুব কম আছে, সিদ্ধান্ত নিতে হবে এখনই, কারণ গঙ্গার পানি শুধু একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের অস্তিত্বের প্রশ্ন। প্রিয় দর্শক, শেষ করছি আজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।